ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভাগবতে বাসুদেবায়। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। গোপাল ঘন শ্যাম পাপ হরণ, প্রভু জনার্দন প্রভু জনার্দন। গোপাল ঘন শ্যাম পাপ হরণ, প্রভু জনার্দন প্রভু জনার্দন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নম্বর 32 অক্ষর আমাদের কলির জীবের উদ্ধারের সবচেয়ে শ্রেষ্ঠ মন্ত্র, তাই না? এটা তো আমরা সবাই জানি। কিন্তু এই নামের মাহাত্ম্য কি, বা এর যে এই নাম করে তার ক্ষমতা কতটুকু, তার শক্তি কতটুকু, তার পাওয়ার কতটুকু, এটা কি আমরা কেউ জানি? অনেকেই হয়তো জানি। এই হরে কৃষ্ণ 16 নম্বর 30 অক্ষর নামের মাহাত্ম্য কিন্তু নারদ মুনি ছিল, নারদ মুনি তার বীণা যন্ত্রে সবসময় কিন্তু এই 16 নাম 32 অক্ষর বাজাতো। যেখানে যেত তার বীণা যন্ত্রে এই বাদ্যটা বাজতে থাকতো, সবসময় সে এই 16 নাম 32 অক্ষর জপ করতো। তো একদিন নারদ মুনি আমার